আমাদের এই ডাক্তার দেখানো হলো, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সকালবেলায় মানে কি বলবো, 6টার সময় বাড়ির থেকে বেরিয়েছি, সারাদিন আজকে কিছু খাইনি।
নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু উঠেছি একদম মানে 4টের সময় ঘুম থেকে। তো 4টের সময় ঘুম থেকে ওঠার একটা কারণ আছে। কারণ হলো আজকে কল্যাণী এমসে যাচ্ছি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলেকে একটু ডাক্তার দেখানোর আছে কল্যাণী এমসে, তো ওখানে অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম। তো আজকে সেই দিন ডাক্তার দেখানোর, তো ওই কারণে আজকে অনেক সকালে উঠেছি ঘুম থেকে। আর এদিকে তোমাদের দাদাভাইয়েরও আজকে ডাক্তার দেখানো দিন, তো ও যাবে একটু দেরি করে, ও এখন এই যে শুয়ে আছে। আর আমি আর ছেলে মানে সকালে চলে যাচ্ছি। আজকে তো ছেলেকে প্রথম দেখাবো, তো ওই জন্য অনেকটা লাইন দিতে হবে কল্যাণী এমসে। তো প্রচুর প্রচুর তো লাইন পড়ে সেই জন্য। আর তোমাদের দাদাভাইয়ের জন্য আর লাইন দিতে হবে না, ও 2টোর সময় ওর বইটা জমা নেয় ওখানে, তো সেই জন্য ও একটু লেট করে যাবে। তো আমি তো এই যে রেডি হয়ে আছি, আর ছেলে মানে কখন থেকে ডেকে যাচ্ছি সমানে ঘুম থেকে উঠার জন্য, তো উঠছেই না। এখন এই যে অনেক কষ্ট করে যাই হোক উঠলো, উঠে এই যে ব্রাশ করতে গেছে এখন। আর আমি তো এখন রেডি হয়ে বসেই আছি। এদিকে তোমাদের দাদাভাই এই যে ঘুমিয়ে আছে, ওকে বললাম একটু সকাল সকাল উঠতে, উঠে একটু ভাত রান্না করতে। তো কি করে জানি না, যা করে করুক আর কি, দেখা যাক। সকালে তো আমি রান্না করে রেখে যেতে পারছি না, আমি তো বেরিয়ে যাচ্ছি এখন, তো ওই জন্য আর কি বললাম ওকে। আর এদিকে আমি একটু চা খাবো, মানে ছেলেটা এখনও গুছাতে পারিনি, তো তার আগে একটু চা বসিয়েছি, চাটা ফটাফট একটু খেয়ে নিই। চাটা না খেলে শরীরটা ভালো লাগবে না, তো আগে একটু চা খেতেই হবে। ছেলেটা গোছাতে গোছাতে আমার এদিকে চা কমপ্লিট হয়ে যাবে। তো এই যে চা রেডি হয়ে গেছে আমার, আর ছেলেকে একটু দেবো, আমি একটু চা খাবো। চা আর বিস্কুট খেয়েই বেরাবো আমরা। আর ছেলেকে ডাক্তার দেখাতে যাচ্ছি, তো কি সমস্যার জন্য সেটা তোমাদের বলতে পারছি না, তো ওটা তোমাদের পরে বলবো। যাই হোক, আগে ডাক্তারটা দেখিয়ে আসি, ডাক্তার দেখে কি বলে তারপর। হলো বাবা, তাড়াতাড়ি করো সোনা, অনেক দেরি হয়ে গেল। এই যে আমার সোনা রেডি হয়ে গেছে এই যে। আর এদিকে তোমাদের দাদাভাই যে ঘুম থেকে উঠে গেছে, ওই দেখো রিক্সা দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি চল, আর সাজতে হবে না, হাঁট। এই আসলাম আমি, তুমি ভাত করে নিও, ভাত করে খেয়ে নিও, ঠিক আছে? আয় দেখ।
আমরা এখন এই যে ট্রেনে আছি, ছেলে বসে আছে জানলার কাছে, ও তো খুব চিন্তা করছে, ওকে সান্ত্বনা দিচ্ছি আর কি। যাই হোক, আর এদিকে এই যে আমাদের সঙ্গে আমার দিদি যাচ্ছে আর জামাইবাবু যাচ্ছে, বলতে হবে নন্দে জামাই আর ননদ। তো এই দিদিও ডাক্তার দেখাবে কল্যাণী এমসে, তো দিদি আর আমার ছেলে দুজনাকে দেখানো হবে ডাক্তার, তাই আর কি সবাই মিলে একসঙ্গে যাচ্ছি আমরা।
যদি ডেট লেখা থাকে মেডিসিন ডিপার্টমেন্টের, অনলি ডেট লেখা আছে, একটার সময় যে থার্ড ফ্লোর মেডিসিন ডিপার্টমেন্টে বই জমা করবেন। অনলি ফর মেডিসিন ডিপার্টমেন্টে ডাক্তার দেখাচ্ছেন, ডাক্তারের ডেট লেখা আছে।
ডাক্তার দেখানো এই যে হয়ে গেছে। তো আমরা এখন তিনতলায় যাচ্ছি। আমার ননদ যে এসেছে আমাদের সঙ্গে, ননদকে দেখছে তিনতলায়, তো আমরা এখন সেখানে যাচ্ছি। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসছে, দাদাভাইয়ের সঙ্গে এখনো দেখা করতে পারিনি, ছেলেকে নিয়ে দেখাতে দেখাতে লেট হয়ে গেছে। তো ডাক্তার দেখানো হলো, এখন দিদিকে নিয়ে দৌড়াদৌড়ি করছি ডাক্তার দেখানোর জন্য। ভিডিও করা বারণ, তাও একটু করতে আর কি করবো।
ও হ্যাঁ, আমি মাথা খারাপ হয়ে গেছে। বয়সটা 100। এত সময় উনি দাঁড়ালো, তো উনি তো দিচ্ছে।
আমাদের এই ডাক্তার দেখানো হলো, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো সকালবেলায় মানে কি বলবো, 6টার সময় বাড়ির থেকে বেরিয়েছি, আর এখন বাজে 6:30, 6:30 বাজে, তাই তো? শুনে যে বাড়িতে যাচ্ছি আমরা। সারাদিন আজকে কিছু খাইনি, ওই টুকটাক হাবি জাবি বাদাম এই সমস্ত খেয়েছি, চিড়ে ভাজা, তো ভাত খাইনি আজকে আর। তো এখন আর শরীরটা সত্যিই দিচ্ছে না, খুব কষ্ট হচ্ছে। দিদিও আজকে কাহিল হয়ে গেছে। ওই যে আমাদের তো প্রচুর কষ্ট হয়েছে আজকে, গলাটাও শুকিয়ে যাচ্ছে। তো এখন এই যে আখের রস কিনছি, এখন এই আখের রস খাবো আমরা সবাই মিলে। শুধু তোমাদের দাদা ভাই বাদে, তোমাদের দাদা ভাই খাবে না আখের রস।
দাঁড়া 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 দাঁড়া। আর একটু ভালো এক দাও।
আমরা এই যে বাড়িতে চলে যাচ্ছি, টোটোয় উঠেছি সবাই মিলে একসঙ্গে। এই যে কল্যাণ এমস থেকে বাড়িতে আসলাম, তো বাড়িতে এসে স্নান করে তোমাদের সামনে আসলাম। তো আমার চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ, আজকে কিন্তু খুব ক্লান্ত হয়ে গেছি আমি, মানে কি বলবো, আজকে সারাদিন একদম ভাতই খাইনি। হোটেল থেকে খেতে বলেছিল তোমাদের দাদাভাই, কিন্তু কেন জানি না আমার আজকে খেতে ইচ্ছা করেনি, তো আর ভাত খেলাম না, ওই একটু চিড়ে ভাজা এই সমস্ত খেলাম টুকটাক। এখন শরীরটা এত ক্লান্ত করে নিয়ে আসছে, তো ট্রেনে তোমাদের কি বলবো, মনে হচ্ছে ঘুমে যেন পড়ে যাচ্ছি, বাড়িতে আসতে পারছি না, এতটা অসুবিধা হচ্ছে। তো আসলাম, যাই হোক কষ্ট মষ্ট করে। আজকে তো তিনজনাকে ডাক্তার দেখালাম। তো ছেলেকে ডাক্তার দেখালাম প্রথম, তো ওকে ঔষধ দিয়েছে, একটা মলম দিয়েছে, তো ওটা মালিশ করার পর তারপর আবার যেতে বলেছে 2 সপ্তাহ পর ছেলেকে। তারপর তোমাদের দাদাভাইকে আজকে ডাক্তার দেখালাম। তো ওখান থেকে তো ব্লাড টেস্ট করেছিল কল্যাণী এমস থেকে, তো সেই ব্লাড টেস্টের রিপোর্টটাও পেয়ে গেছে, ওইটা নিয়ে আজকে ডাক্তার দেখানো হয়েছে। তো সমস্ত রিপোর্ট ডাক্তার দেখলো। আজকে ডাক্তারে অনেকক্ষণ ধরে তোমাদের দাদাভাইকে দেখছে, অনেকটা টাইম নিয়ে। তারপর বললাম যে, জিজ্ঞাসা করলাম যে ব্লাড টেস্টের রিপোর্টগুলো কেমন আছে, তো বলছে না আগের থেকে অনেকটা ভালো আছে, আর হিমোগ্লোবিনও মানে এখন বেড়েছে,
10.5 হয়েছে হিমোগ্লোবিন। তো ডাক্তার বলছে সমস্ত কিছুই মোটামুটি মানে ভালোর দিকে যাচ্ছে। আর মেন সমস্যা হলো প্রচুর পায়ে ব্যথা, মানে সর্বদেহে তো পুরো ব্যথা, ব্যথা এখন হাঁটাচলা করতেই পারে না। মানে আমি যে একটু ম্যাসাজ করে দিই হাতে, সেই পায়েও প্রচণ্ড যন্ত্রণা হয়, আঙুলে যন্ত্রণা। তো সেই সমস্ত আজকে বললাম, বলছে এটা নাকি ইঞ্জেকশনের থেকে বাতের যন্ত্রণা হচ্ছে, সম্ভবত ডাক্তার সেটাই বলছে, বাতের যন্ত্রণার থেকে এই ব্যথাগুলো হচ্ছে। তো তার দরুন আজকে অনেকগুলো ঔষধ দিয়েছে, ব্যথার ঔষধ দিয়েছে, বলছে এটা খাও, তারপর এক মাস পরে আবার আসো, ডেট দিয়েছে এক মাস পরে যেতে। আর আমি আরও জিজ্ঞাসা করলাম যে ইঞ্জেকশনের ব্যাপারে, যে এবার তো মোট এই যে তোমাদের দাদাভাইয়ের ইঞ্জেকশনটা নেওয়া হলো 12টা, তো আমি জিজ্ঞাসা করলাম যে আর কটা ইঞ্জেকশন দিতে হবে, কি এই কটা নিলেই কি বন্ধ থাকবে? তো ডাক্তারের কাছে আরও বললাম যে আমি তো আর পেরে উঠছি না, আমি সত্যি এখন হাঁপিয়ে যাচ্ছি। আর ডাক্তার তখন আমাকে কি বলেছে তোমরা জানো? বলছে জানি তো মা, তুমি তো অনেক কষ্ট করছো, সবই জানি, কিন্তু কষ্ট যখন করছো আর একটু কষ্ট করো, এতদিন তো কষ্ট করলে। ডাক্তার আমাকে এরকম করে বলছিল। তো বলছে দেখি আর 4টে থেকে 4টে কি 6টা যাই হোক নিতে হবে ইঞ্জেকশন, তো নিতে থাকো, তারপর আমরা দেখছি অনেকটা মানে সুস্থর দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে। তো ওই জন্য আর মানে এতই তো করেছো, আর এই কটার জন্য আর পিছিয়েও না, দেখা যাক, তাই বললো ডাক্তারে। এই আর কি, ডাক্তারও জেনে গেছে যে আমি কতটা কষ্ট করছি, কতটা কষ্ট করে ইঞ্জেকশনের টাকাটা ম্যানেজ করছি, এই ইঞ্জেকশনটা দিচ্ছি, ডাক্তাররা সবই জেনে গেছে, তাই আমাকে বললো আর কি। তো জানি না এই 4টে কি 6টা ইঞ্জেকশন কি লাগবে, তো এই ইঞ্জেকশন আমি এখন কি করে ম্যানেজ করব সত্যি, তাই আমি পুরো চিন্তায় শেষ হয়ে যাচ্ছি। সারা পথ আজকে চিন্তা করতে করতে আসছি, তারপর আজকে ঔষধ নিয়ে আসছি, 2500 টাকার ঔষধ কিনলাম আজকে। তো এই দুদিনের মধ্যেই 5,000, 7,500 টাকা বেরিয়ে গেছে। আমি কি করব, আমি সত্যি দিশেহারা হয়ে গেছি এখন, তোমাদের কি বলবো জানি না। প্রভু আর আমাকে দিয়ে কত কিছু করাবে সেটাও জানি না। তো যাই হোক, অনেক কথা তোমাদের সঙ্গে বললাম। আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমার চোখে খুব কষ্ট হচ্ছে এখন, ক্লান্ত করে নিয়ে আসছে। সেই সকালে বেরিয়েছি, সারাটা দিন খেয়ে না খেয়ে ছোটাছুটি করেছি হসপিটালে, এখন আর শরীরটা দিচ্ছে না। তো এখন যাই হোক কিছু একটু খেয়ে আমি শুয়ে পড়বো, আমার আর ভালো লাগছে না। তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমাকে অন্তত সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো।